নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই বিকালবেলাটা দেখুন, বাড়ির সামনে বেরিয়েছি। আমাদের বেগুন গাছ, ওটা তো সাদা বেগুন ছিল, দেখালাম পোকা ধরে গেছে। আর মন্দিরের গেটের সামনে এই একটা হয়েছে, মাঝখানে তো কদিন খুব রোদ্দুর ছিল বলে বেশি একটা হয়নি। আর দেখুন কত ফুল ফুটেছে, প্রচুর ফুল, পুরো থোপা থোপা একসঙ্গে চার পাঁচটা করে। আর এই বৃষ্টি হচ্ছে, প্রচুর হবে। এখানে একটা ছোট্ট আছে, আর এগুলো সব দু চার দিনের মধ্যে সব হয়ে যাবে। এই দেখুন কত ফুল, এখানে পুরো ফুল ভর্তি। মাম্মামকে নিয়ে বেরিয়েছি, আমাদের সুজাতা আছে, রাধিকা আছে, রিজু আছে। এই তো রিজু, এ রিজু ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ কাকিমা, ভালো আছি।
আর আমাদের মাম্মাম, মাম্মাম তুমি একটু হাঁপবে নাকি বাবা? এই যে বাইরে তো প্রচুর বৃষ্টি হয়েছে, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। বাবুকে একটু ওডোমক্স লাগিয়ে দিলাম, ও এখন এক পা দু পা একটু হাঁটবে। এসে মাম্মা একটু হাঁটো হাঁটো বাবা, এই তো এই তো এই তো মাম্মা হাঁট হাঁটবে না, হাঁটবে না। ও সবে ঘুম থেকে উঠেছে তো, ওর হয়তো ভালো লাগছে না হাঁটতে। এই তো মাম্মা, তুমি হাঁটবে না কেন বাবু? হাঁটবে না কেন? আমার মাম্মা এখন বিকু খাচ্ছে আর হাঁটছে, বিকু খাচ্ছে আর হাঁটছে। দেখুন আমাদের চারিপাশটা কত সুন্দর, গাছ আর গাছ, শুধু গাছ, প্রচুর গাছ আমাদের চারপাশটা, খুব সুন্দর। সেই ছোট্টবেলা, সেই ছোট্টবেলা, সেই কচু পাতা, সেই কচু পাতায় বৃষ্টি, সেই কচু পাতায় বৃষ্টি।
অক্সিজেন বেশি।
দেখুন সেই ছেলেবেলার কথা মনে পড়বে, সেই ছেলেবেলা কচু পাতার বৃষ্টি, স্কুলে যাওয়া, কচু পাতা মাথায় দিয়ে আসা। ছাতা থাকলেও আমরা ছাতা মাথা দিতাম না, কচু পাতাটা মাথায় দেবো, দিয়ে আর যে চটের বস্তাগুলো সার্সি করে নেব, নিয়ে দৌড়ে বাড়ি আসবো। এসে পিটন তো খেতাম মায়ের হাতে। চলে আসলাম, প্রদীপটা জ্বালিয়ে নিলাম। এবার আমি দরজায় একটু প্রদীপগুলো দেখিয়ে আসি। মাম্মাম দুষ্টুমি করো না, মাম্মাম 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 প্রদীপে হাত দিও না বাবা।
তলায় ধূপ প্রদীপ দেখানো হয়ে গেছে, এবার আমি ঠাকুর ঘরে চলে যাচ্ছি। এখন মনসাতলায় এসেছি প্রদীপ দেখাতে, ধূপ দেখাতে। এখান থেকে এবার আমি মন্দিরে চলে যাচ্ছি। আমি ভাত বসিয়ে দিলাম। পেঁপে, আজকে আমাদের রাতে পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ, চালটা ধুয়ে নিচ্ছি। পেঁপে আলু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এই চালটা ধোয়া হয়ে গেছে, আমি বসিয়ে দিলাম। পেঁপেটা আর আলুটা ধুয়ে নিই। পেঁপে আলুটা ধুয়ে নিয়ে বসিয়ে দেবো। একটু আদা দিয়ে, খুব মাথাটা ধরেছে, পেঁপে আর আলু দিয়ে দিলাম। প্রচণ্ড মাথাটা যন্ত্রণা হচ্ছে, একটু কড়া করে চা না খেলে হবে না। চায়ের জলটা বসিয়ে দিই ওখান থেকে। চায়ের জল ফুটে উঠলে চিনি আর চা পাতাটা দিয়ে দেবো। চা জল ফুটে গেছে, আদাটা দিয়ে দিয়েছি, চা পাতা দিলাম, চা হয়ে গেছে। এবার আমি চাটা ছেঁকে নেব একটু। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা।